আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে আবার একটা ভিডিও লইয়া এলাম। তো ভিডিও শুরুতে দেখতে পারায় ইনো কলস আছলো, তো কলস আমি নিয়েছি কি মাঞ্জা, তো মাঞ্জে আমি থইয়া আইছি, হই পরে আগে মাঝে সাফ করি লাই। তো তার বাদে আমি ইনো দেখতে পারায় বাসন ধোয়া আসলো, ওগুলো আমি এক পদ এক পদ করে সব হরাইলাম। তো হরাইয়া আমি ইনো শিশি একটা, ইটা আবলা জাবলা জিনিস, আর ইনো চুনর ডিব্বা একটা। তো আমি চুন সাদা খাই না, এর লাগি আমার ইতার গফ নাই। তো ইনো আলু দি উড়ি দিয়ে রাখা, বাদে রান্ধিমু। বানাইয়া রাখা। ইনো বেগুন তিনটা এগুন মায়ে রাখছইন, যেন সেরা করবার লাগি। তো আমি ইনো বালা করে তেনা দি ফুছিলাম। তো কলস রাখি জানি না কেন অত যেন পানি পড়ে, কলসর পানি পড়ি যায় কিলা, তো আস্তা খান ভরি যায়। তো তার লাগিন ভাবলাম আগে পানি টাইন ফালাই, ফালাইয়া বাদে আনিয়া কলস রাখমু। তো তার লাগিন বালা করে মুছিলাইমু। তো তুমি দেখতে পাররায় না আমি ফুসিয়ার। আর একটা রিকোয়েস্ট রইল তোমাতান কাছে, যদি আমার ভিডিওটা দেখতে দেখতে সামান্য পরিমাণেরও ভালা লাগে থাকে, তাহলে লাইক করিও, আর নতুন হইলে সাবস্ক্রাইব করিও প্লিজ। ডেইলি দিনকুর ভিডিও দেখতে হইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিয়া পাশের বেল আইকনটা বাজিয়ে রাখিও, যাতে নতুন নতুন ভিডিও আমি আপলোড করার পরেও তোমাতান কাছে গিয়া আছে। তো তারপরে ইনো দেখতে পাররায় তুমি, আমি হেখান তেনা আস্তা খান ভিজি গেছে। তো তারপরে আমি ইনো শুকনো তেনা খান লইয়া আবার ফুসি লাইমু। তো বালা করে ফুসিয়া পানি টাইন উঠাইলাম, উঠাইয়া থইয়া আমি যাইতাম কলস আনাত। তো ইনো দেখতে পাররায় তুমি তাইন আমি পুরা পরিষ্কার করি লাইছি, পরিষ্কার করিয়া আমি গেছি গি কলো, কলো গিয়া আমি কলস একটা লইয়া আইছি, তুমি তাইন দেখতে পাররায়। তো বাদে আর এক দুইটা আনছি, বাদে একটা আনছি, আনিয়া পুরা ওকে করি লাইছি। তো তারপরে ইনো মানে উন্দালর তো আর অবস্থা নাই, মানে লেফিতাম লেফিতাম হইয়া আর লেফা হয় না, কারণ আমার ছেলেরে লই আমার অকটাইন কাম করতে করতে বহুত অসুবিধা হয়। তো তার বাদে আমি তোমাতানরে দেখাই, ইনো চা আসলো, ওগুন আর ফালাই দিমু। তো কড়াইত আসলো তা সোয়াবিন ভাজিছিলাম মশলা দি, তো তার বাদে ওটা সরাই লাইছি, সরাইয়া আমি কড়াই নিয়া জমাইয়া আনো মাটিত রাখি দিমু। তো তার বাদে আমি উন্দালটা বালা করি মানে পানিটাও সরাইয়া আমি বালা করি মুছি লাইমু, সরি, মুছি ময়া ফুরি লাইমু, ফুরিয়া যত জাবড়া জিনিস সব হরাইয়া আমি উন্দাল ফুরি লাইছি। ফুরিয়া আমি আগুন ধরাইয়া আমি ওদের পানিটাও বয়া থইছি। মনার কোনো সময় গোসল করতে পানি লাগে, আর মানে বেজান সময় পানি লাগে মনার। তো রাইস কুকার জগও পানি বওয়ানি যায়, কারেন্টর জগও, তো আমি আর একটা তার বয়াইছি না, হঠাৎ বয়াইলাইমু।
যেহেতু উন্দালোর আগুন বেকার যার, তো তার লাগি আমি বয়াই দিছি। তো তার বাদে ইনো দেখতে পাররায় ডেইলি দিন সালিয়ালা যেন তো করাই রাখি, তো তার লাগি ডেইলি দিন গাড়ি যায়। তো তার বাদে আমি বালা করি জাল দি বালা করি সাফ করিয়া ইনো কাগজ লাগাইয়া কাগজ তিনখান দিছি, দিয়া আমি রাখিছি। তার বাদে আমি ইনো টেবুল দেখতে পাররায় তুমি, টেবুলটাও আমি যতটা আছলো সব সরাই লিছি। তো সরাইয়া আমি পুরা মানে তা সব কিছু হরাই লিছি, হরাইয়া তার বাদে আমি তোমাতানরে দেখাই, ইনো যেন আমার যেন কড়াই উড়াই আছলো যেন, ওটাই নিয়া বারে রাখি দিছি। রাখি আমি যত জাবড়া জুবড়া আছলো সব আমি ফুড়িয়া তুমি দেখতে পাররায় আমি জাবা ফেলাইছি। তারপরে নিয়া আমি সবজিটা ধুইয়া লই আইছি, আনিয়া আমি ইনো আগুন ধরাইছি। আগুন আছলো আগে মানে দূর হারাইছি, আর আগুন ধরাইছি। হারাইয়া তার বাদে আমি তোমাতানরে দেখাই, ইনো কড়াইত আমি তেল ফালাই দিমু। তেল গরম অইবার পরে আমি আনিয়া পিয়াজ ফালাই দিমু। তো এখন আমি পিয়াজ ফালাই দিয়া তুমি দেখতে পাররায়। তো তার বাদে আমি একটু গরম অইতো, লাড়াচাড়া নাড়াচাড়া করমু, বালা করি মানে বিরান অইতো তেল, পিয়াজটা। তো তার বাদে তুমি দেখতে পাররায় ইনো আমি লাড়িয়ার। তো ইনো মানে কত সময় আমি রাখি দিমু, রাখার পরের দিকে ইনো গরম অই গেছে, মানে বিরান অই গেছে। তো আমি আনিয়া ফালাই দিছি, ফালাই দিছি আনিয়া, যেন উড়ি আর উড়ি দুই জাত আর আলু রাখা আছলো বানাইয়া, ওটা আনিয়া ফালাই দিছি। তো তারপরে আমি লবণ দিয়া বালা করি নাড়াচাড়া নাড়াচাড়া করি যাতে চাইরোবায়দি লবণ লাগে। তো তার বাদে আমি হরাটা লই আইমু, হরাটা আনিয়া আমি গুড়িয়া দিলাইতাম। তো তার বাদে আবার একবার লাড়িয়া চাড়িয়া আবার গুড়িয়া দিলাইমু। তো তুমি তাইন দেখতে পাররায় ইনো আমি এখন গুড়িয়া দিলাইয়ার। তো তারপরে আমি ইনো আগুন আটাইয়া দিমু, দিয়া বালা করি যাতে আগুন রয়, তো তার লাগি আমি সুন্দর করি আগুন আটাইয়া দিলাম। দিয়া আমি কত সময় পরে আবার আইমু, আইয়া দেখি, আবার আইছি, আইয়া দেখি আর ইনো মানে পানি বারর, আবার কই থুড়া লাড়িয়া চাড়িয়া দেই, যাতে মুড়ে ধরে নি কেন খেয়াল করা লাগে। তো তার লাগি আমি ইনো মুড়ে ধরে নি খেয়াল করতাম করি আবার আইয়া চাইছি, চাইয়া মানে দেখছি পানি বারর। তো কতবিল পরে আমি দেখাই তোমাতানরে ইনো মানে অলইদ মরিচ দিলাইছি হাবুত্তা দিয়া, মানে বালা করি নাড়িয়া চাড়িয়া আমি ইনো দিলাইমু পানি। তো পানি দিলাই আর মুড়েদি ধরিলার, এর লাগি আমি পানি দিলাই। তো তুমি তাইন দেখতে পাররায় আমি ইনো পানি দিলাইছি। তো অলইদ মরিচ দেওয়া আর দেখাইছি না। আমরা মানে আমার শ্বশুর আব্বা ঝাল খাইন না, তো তার লাগি ঝাল কমিয়া দিতে লাগে। তো আমরার তরকারি তার কালার একবারে সুন্দর অয় না। তো তারপরে ইনো দেখতে পাররায় তুমি তাইন যেন পানি টানি একবারে শুকাই গেছে, আলু হিজি গেছে, আলু উড়ি হিজি গেছে। তো তার বাদে আমি আগে থাকি বিরান করিয়া রাখছিলাম মাছ, তো মাছটা আমি ছাড়ি দিমু। তো তুমি তাইন দেখতে পাররায় ইনো মাছটা ছাড়ি দিছি।
তো খড়খড়া করে বিরান করে রাখলাম, মানে টান করিয়া। তো তার বাদে আমি সারিচ্ছি, সারিয়া বালা করে লাড়িলাম, লাড়িয়া আমি পুরা পানি দিলাম। পানি দিয়া তুমি তাই দেখতে পারডায় আমি পানি দিয়ার। তো মাপ মতো পানি দিমু, দিয়া মানে আটিয়া জাগাত যাইব, যতটুক রাখবার আমি ততটুক রাখমু। তো আমি আন্দাজ করে পানি দিলাইয়া, তো পানি দেওয়ার পরে আমি গুড়িয়া রাখিয়া কত সময় গেছিলাম, পরে দিকে পুরা তরকারিটা উতরাই গেছে। তো তরকারিটা কেমন লাগবো তুমি তাইন কমেন্ট। তারপরে আমি ইনো যেটা বাসন তো ভরে থইছিলাম, ও বাসনটা নিয়ে আমি ধইয়া লই আইছি। তুমি তাইন দেখতে পারডায় ইনো আমি ধইয়া আনছি, আনিয়া ওটাও করে আস্তে আস্তে সবটাইন জাগা লাগাই দিছি। তো জাগা লাগাই এই বাসনটা আমি এখন জাগা লাগাই দিমু। তো তুমি তাইন দেখতে পারডায় আমি বাসনটা ইনো জাগা লাগাই দিয়ে। তো আমার ভিডিওটা যদি ভালা লাগে তো লাইক কমেন্ট করি, আবার নতুন হইলে সাবস্ক্রাইব করি প্লিজ। তো আমার কামটা স্কুল অতটুকু ছিল তোমাদের দেখাইবার। তো যদি ভালা লাগে please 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 subscribe করিও। তো এখন আমি গোসলা যাই, মানা ঘুম আছে, তো তাহলে।